হ্যালো অডিয়েন্স, তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ঔষধটির নাম হলো এম এম কিট। এটি এক ধরনের কম্বিনেশন করা ট্যাবলেট জাতীয় ঔষধ। এই এম এম কিট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে মিফেপ্রিস্টন দুইশো মিলিগ্রাম এবং মিসোপ্রোস্টল দুইশো মিলিগ্রাম। এই মিফেপ্রিস্টন এবং মিসোপ্রোস্টল এই দুইটি ঔষধের সমন্বয়ে তৈরি করা হয়েছে এই এম এম কিট ট্যাবলেটটি। বাংলাদেশের ঔষধ কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই এম এম কিট সরবরাহ করেছে বা তৈরি করেছে। এখন চলুন জেন এই এম এম কিট ঔষধটি আসলে কি কাজে ব্যবহার করা হয়, এটি কিভাবে সেবন করতে হবে, এর কাজ কি কি। তো চলুন এর কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত মহিলাদের ক্ষেত্রে গর্ভধারণের নয় সপ্তাহ বা তেষট্টি দিনের মধ্যে মাসিক নিয়মিতকরণ বা নিয়মিত করতে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যারা সন্তান নিতে ইচ্ছুক না, ভুলবশত কনসেপ্ট হয়ে গেছে, তাদের জন্য গর্ভের সন্তান মিসক্যারেজ করে মাসিক ক্লিয়ার করাই হলো এই ওষুধের কার্যকারিতা। অর্থাৎ যে সকল মহিলারা সন্তান নিতে ইচ্ছুক নন ভুলবশত কারণে বা নিজের অজান্তেই পেটে বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে বা গর্ভবতী হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের বাচ্চা নষ্ট করে মিন্স ক্লিয়ার করে জরায়ু পরিষ্কার করাই হলো এই এম এম কিট ট্যাবলেটের কার্যকারিতা। এছাড়াও অবৈধ মিলনের কারণে যেসব মেয়েদের পেটে ভ্রূণের জন্ম হয়েছে বা অবৈধ মিলন করার পর যে সকল মহিলাদের পেটে বাচ্চা কনসেপ্ট হয়েছে বা তারা গর্ভবতী হয়েছে, এই ধরনের সিচুয়েশনে মহিলাদের গর্ভের বাচ্চা নষ্ট করাই হলো এই এম এম কিটের কার্যকারিতা। তো আপনারা অবশ্যই এই ওষুধের কাজ জানতে পেরেছেন। তো যারা বাচ্চা নিতে ইচ্ছুক নন, ভুলবশত বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে, যারা অবৈধ মিলন করার পর মহিলাদের পেটে যাদের বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে বা গর্ভবতী হয়ে গেছে, তাদের জন্য এই ওষুধটি কার্যকর বাচ্চা নষ্ট করার জন্য। গর্ভপাতের পর যেসব মহিলাদের গর্ভথলি পরিষ্কার না হয়, অর্থাৎ অভ্যন্তরীণ জাম পরিষ্কার করতেও এই ওষুধটি ভালো কাজ করে। তো এগুলোই হলো সাধারণত এই এম এম কিট ট্যাবলেটের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই এই ওষুধের খামের লিটারেচারে অবশ্যই আপনারা খেয়াল করবেন এই ওষুধের সেবনবিধি সুন্দরভাবে বাংলায় লেখা আছে, সেখানে দেখলে আপনারা এর সেবনবিধি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তবে এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার্ড ডাক্তার বা মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এখন আসুন যে এই ঔষধের কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধ সেবন করার পর কিছু কিছু সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়, যেমন অতিরিক্ত ব্লাড ভাঙা বা ব্লিডিং হওয়া, শরীর দুর্বল, অতিরিক্ত মাথা ঘোরা, বমি বমি ভাব, বমি হওয়া, পাতলা পায়খানা, অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ, চোখে ঝাপসা দেখা, এমনকি মাঝে মাঝে অজ্ঞান হওয়ার সম্ভাবনাও বাড়তে পারে। তো আপনারা যারা যারা এই সিচুয়েশনে পড়েছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই এম এম কিট ট্যাবলেটটি সেবন করতে পারেন সঠিক নিয়মে, তাহলে আপনারা অবশ্যই উক্ত সমস্যা থেকে সমাধান পাবেন। প্রতি প্যাকেট এম এম কিটের মূল্য মাত্র তিনশো টাকা।
আপনাদের আশেপাশের ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।